আমার প্রাণের বন্ধুদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি দু একটা কথা বলছি। এসআইআরটার যে সম্পূর্ণ বেআইনি এবং আসলে নির্বাচন কমিশনের যা এখতিয়ার নয়, সেই এখতিয়ারটা নাগরিকত্ব বিষয়টা মিনিস্ট্রি অফ হোমের সাবজেক্ট, নাগরিকত্ব বিষয় দেখার আলাদা ডিপার্টমেন্ট, কিন্তু কায়দা করে এসআইআর এর মাধ্যমে এনআরসিটা করছে, এটা একটা প্রশ্ন। এটা সুজাতদা আমাদের ব্যাখ্যা করেছেন এবং এটা একদম সঠিক, তাই জোর করে এটা করা হচ্ছে। কিন্তু একটা জিনিস মনে রাখা দরকার, এ যাবৎ ভারতবর্ষে কোনোদিন এসআইআর হয়নি যেমন ঠিক, পাশাপাশি যেটা হতো রাজনৈতিক দলগুলো তাদের দৃষ্টিভঙ্গি অনুযায়ী ভোটার তালিকাটা তৈরি করত, প্রচার করে দিত ওয়েবসাইটের মাধ্যমে, কারো কোনো কমপ্লেন থাকলে পরে জানাও, তারপরে ফাইনাল তালিকাটা রেডি করত। কিন্তু এই প্রথম নির্বাচন কমিশন বললেন 326 নম্বর ধারা অনুযায়ী হবে সংবিধানের, এবং প্রধানমন্ত্রী বললেন সংবিধান দিয়ে আমরা অবৈধদের তাড়াবো। মুখ্যমন্ত্রী বলছেন দেশভাগের পরে যারা এক কাপড় এসেছিল তারা তো নাগরিক। বামরা বলছেন প্রকৃত নাগরিকদের যেন কোনো ক্ষতি না হয়। এই প্রকৃত নাগরিক ব্যাপারটা এখানে এসে দাঁড়িয়েছে। মোট কথা এটাই, নাগরিকত্ব নির্বাচন করা এবং 4.5 কোটি মতো মানুষকে বাতিল করা। আমি এই 4.5 কোটির হিসাবটা খুব সহজেই দিয়ে দিতে পারবো। আপনারা হয়তো বলবেন এর চেয়েও অনেক বেশি হওয়া উচিত, মানে অঙ্ক তাই বলছে। তো ঘটনাটা হচ্ছে আমরা এনআরসি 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 করেছি, আমাদের নজরটা এনআরসির দিকে গেছে। তো এনআরসিটা সংবিধান বলেছে কারা কারা নাগরিক, এনআরসি মানে নাগরিকদের তালিকা। তাহলে এটাতে আমাদের লাফালাফিটা কেন হলো? তাহলে মানুষ যে বেনাগরিক হচ্ছে সেটা কিসে? সেটা তো হচ্ছে ফরেনার্স অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্টে। 1998 সালের একটা পুস্তিকা আমি পাচ্ছি, ভারত সভা হলে একটা মিটিং হয়েছিল, 11টা রাজনৈতিক দল ছিল, তার মধ্যে সুকৃতিদাও ছিলেন। সেখানে বলছে যে নাগরিকদের সবুজ কার্ড আর বেনাগরিকদের লাল কার্ড দেওয়ার ব্যবস্থা হবে, এল.কে আদবানি। তার মানে তখনও বেনাগরিক হতো। অরুণ মাঝি উকিলের সঙ্গে আমি কথা বললাম সুপ্রিম কোর্টে, সে বললো 1982 সালে আমি ফরেনার্স অ্যাক্টের 14 ধারা সে মামলা করেছি। তারপরে খোঁজাখুঁজি করে দেখা গেল 67-তেও বেনাগরিক হয়েছে, 70-এও বেনাগরিক হচ্ছে। এই বেনাগরিকের প্রসেসটা চিরকাল ছিল। আমরা কখনো মূল জায়গাটা ধরিনি, আমরা রোগটা না ধরে রোগের উপসর্গগুলোকে আমরা সারানোর চেষ্টা করেছি। রোগটা কোনটা? রোগটা হচ্ছে 1946 সালে 4,90,000 মানুষ ওপার বাংলা থেকে এপারে চলে আসে, তারা নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি হয়ে যায়। আমার মোবাইলে এমন কাগজ আছে যেখানে দেখাবো যে 48 সালে এসেই তারা নাম রেজিস্ট্রি করছে 3 জায়গায় নাগরিক হওয়ার জন্য। এই যে 48 সালের মধ্যে 9 লাখ এলেন, 46 সালের মধ্যে এলেন, 50-এর মধ্যে আরো 12 লাখ এলেন, 17 লক্ষ মানুষ চলে এলেন ওপার থেকে, যারা বেশিটা পয়সাওয়ালা এবং সমাজের প্রতিষ্ঠিত মানুষ। এরা চলে আসার পরে এরা নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি হয়ে গেলেন, এরা এসডিও, বিডিও হয়ে গেলেন। করে এরা ঠিক করলেন আর কাউকে আসতে দেবো না। 1950 সালে আসাম ইমিগ্রেশন এক্সপালশন অ্যাক্ট করলো, যেটা এখন লাগু আসাম চলছে। কাউকে কেউ অবৈধ পথে ঢুকলে তাকে তাড়িয়ে দেওয়া যাবে, কোর্টে নিয়ে যেতে হবে না। 1951 সালে জেনিভা কনভেনশন বললো আমাদের এখানে অবৈধ পথে কাউকে ঢুকতে দিই না। খুব ইম্পর্টেন্ট, ব্রিটিশ যুগের দুটো আইন 1952 সালের 14ই আগস্ট লাগু হয়ে গেল, Passport Act and Foreigners Act R migration certificate. Passport visa ছাড়া যারা আসবে তারা ইলিগাল মাইগ্রেন্ট। সেই আইনটা এতদিন পরে 4ঠা এপ্রিল করলো। 1952 সাল থেকে এখন পর্যন্ত যারা পাসপোর্ট ভিসা ছাড়া এসছে তাদের 10 বছর জেল, 10 লাখ টাকা ফাইন, 7 বছর জেল। অর্থাৎ মূল বিষয়টাই হচ্ছে পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্ট, এর বাইরে কিছু নেই। ফলত মানুষগুলো, আমার বাংলার 50% মানুষ পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্টে বেনাগরিক হয়ে আছে। এখানে যে 2002টা কাট অফ ডেট দিয়েছে, এটা একটা ফলস, এটা মিথ্যা কথা, এটা একটা গৃহযুদ্ধ লাগানোর কৌশল। ধরা যাক 1990 সালে, 2000 সালে একটা মানুষ কাঁটাতার পেরিয়ে এলো পাসপোর্ট ভিসা ছাড়া, টাকা দিয়ে ভোটার কার্ড করলো 2001 সালে, 2002-এ নাম উঠে গেল, তাহলে সে কি নাগরিক? তাহলে আমরা কি করে দিয়েছি, নাগরিকদের ভোটার কার্ড থাকবে, আমরা জানি ভোটার কার্ড থাকলেই নাগরিক। এখন এতদিন এগুলো নিয়ে কোনো আলোচনা হয়নি, আজকে নরেন্দ্র মোদী বলছে এই বিষয় দিয়ে মানুষগুলো ধরবো। আমি আর একটু ছোট করে বলছি, আর বেশি বলবো না। সবচেয়ে মারাত্মক যেটা হয়েছে, এই আন্দোলনটা হয়নি কেন? আমরা মনে করেছি 50 থেকে 87-র মধ্যে জন্মালেই জন্মগত নাগরিক। ভুল, সংবিধান বলছে না। সংবিধানের 5 থেকে 11 নম্বর আর্টিকেল নাগরিকত্ব, 5-এর খ বলছে বাবা অথবা মাকে একজনকে সংবিধান প্রকাশের আগে এই ভারতে জন্ম হতে হবে।
অপরজন বলছে না, সে সংবিধান বলছে না নাগরিক না বেনাগরিক, অপরজন ইলিগাল হলে হবে না। কেন হবে না? তার কারণ হচ্ছে ওই যে আসাম এক্সপালশন অ্যাক্ট আছে, Geneva Convention, Passport Act, Foreigners Act, illegally তো ঢুকতেই পারছে না আইনত, ইলিগাল ঢুকলেই তো তাকে ধরা হচ্ছে। ফলে 50 থেকে এই যে সংবিধানে 5-এর খ যেটা বলা হলো, আবার কি বলছে দেখুন, আমরা 1955 নাগরিকত্ব আইনের 3-এর 1-এ বলছে যে কেউ জন্ম নিলে ভারতের নাগরিক। তাহলে এটা সংবিধান বিরোধী হয়ে যাচ্ছে। সংবিধান বলছে বাবা মায়ের মধ্যে একজনকে এখানে জন্মগ্রহণ, সংবিধান প্রকাশের আগে আমরা ধরে নিলাম বাবা মায়ের যে কেউ জন্ম নিলে নাগরিক না, যে কেউ জন্ম নিলে নাগরিক নয়। কেন না, 52 সালে পাসপোর্ট অ্যাক্ট ফরেনার্স চালু হওয়ার সময় তারপরে ধরা যাক পূর্ব পাকিস্তানটা অন্ধকার হয়ে গেছিল, দু একটা বাড়িতে টিম টিম করে লাইট জ্বলতো, তারা ততক্ষণে কিন্তু পাসপোর্ট ভিসা এসব করছে, মাইগ্রেশন সার্টিফিকেট নিচ্ছে। তাহলে কিছু মানুষ চলে আসছে জনস্রোত, কোনো কাগজপত্র ছাড়াচ্ছে ছিন্নমূল হয়ে, আর কিছু মানুষ আসছে পাসপোর্ট ভিসা নিয়ে প্লেনে চেপে। তাহলে আইনগতভাবে দুটো ধরনের মানুষের কি স্ট্যাটাস এক? হিসাব করে দেখুন, যারা পাসপোর্ট ভিসা নিয়ে এলো তাদের জন্য 1955 আইন। এবার দেখুন, কোনো আইনের সংশোধন কখনো মূল আইনকে পাল্টাতে পারে না। আমরা বলছি 50 থেকে 87 জন্ম হলেই নাগরিক, আর 86 সংশোধনে এসে বলছি বাবা মায়ের মধ্যে একজন নাগরিক। এটা হয় কি করে? এটা তো বিয়োজন হয়ে গেল, সংশোধন হলো কি করে? 2003-এ এসে বলছি যে বাবা মা দুজনকে নাগরিক হতে হবে, আরেকজন বেনাগরিক হলে হবে না, এটা তো বিয়োজন হয়ে গেল। কিন্তু মূল সংবিধান 5-এর খ, বাবা মায়ের মধ্যে একজনকে নাগরিক হতে হবে, আরেকজন ইলিগাল হলে হবে না। দেখুন সব কটা মিলে যাচ্ছে। তাহলে পরে কিন্তু সংবিধান অনুযায়ী আইনটা তৈরি হচ্ছে। ফলত আমরা বোঝাতে পারি না, উকিল ব্যারিস্টার থেকে শুরু করে, যেহেতু নাগরিকত্ব সাবজেক্টটা প্রয়োজন হয়নি, তাই শিক্ষিত সম্প্রদায় মনে করেছে যে আমরা জন্মেছি তাই আমি নাগরিক, তাই আমার ছেলে এত বড় অফিসার, সুতরাং আমি এই আন্দোলন করব না। তাহলে এখন আমার বিষয়টা হচ্ছে, টোটাল ব্যাপারটা মানুষকে বেনাগরিক করার জন্য একটি চক্র। 2002 সালে যে ছেলেটি নতুন ভোটার তালিকায় নাম উঠল, তাহলে তার বাবা মা দেখা যাচ্ছে ওপার থেকে এসেছিল ইল্লিগালি, তাহলে তার জন্ম হচ্ছে আর 20 বছর আগে 84-তে, তাহলে সে বেনাগরিক হলো কেন? তার মা বাবা বেনাগরিক হলো। তার মা বাবার জন্ম হচ্ছে 1964-তে, তাহলে সে মা বাবার জন্ম হচ্ছে 1952, 52 থেকে ক্যালকুলেশন করতে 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 আসছে। আমি শেষ হিসাবটা বলে দিচ্ছি।
FRRO বলছে 2014 থেকে 2023 পর্যন্ত পাসপোর্ট ভিসা নিয়ে এসে ফিরে যায়নি 13 লক্ষ মানুষ। তাহলে পাসপোর্ট ভিসা নিয়ে আসেনি এমন লক্ষ হলো তার ডবল, মানে 26 লক্ষ। তাহলে 40 লক্ষ মানুষ এমনিতেই চলে গেলেন। 2001 সাল থেকে 2014 প্রতি বছর একটি গবেষণা বলছে 2,32,000 করে লোক আসেনি, মানে বাংলাদেশ থেকে চলে এসছে। তাহলে এটা হয়ে যাচ্ছে 28 লাখ, 30 লাখ। এবার প্রতি বছর যে 5 লাখ 6 লাখ করে নাম উঠছে, 18 বছর হচ্ছে তাদের, যাদের মা বাবার মধ্যে একজন বেনাগরিক বা দুজন বেনাগরিক আইনের চোখে, প্রতি বছর 5 লাখ করে বাতিল হতে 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 একদম 25 সাল পর্যন্ত দেখুন 1 কোটি বাতিল। এই ছেলেগুলোতে বাতিল হলো, তাদের বাবা মারাও বাতিল। টোটালটা একটা চক্র। আমি শেষ কথা বলবো, আমাদের সংবিধানের বাবা সাহেব আম্বেদকর, তার ভালো গুণ খারাপ গুণ আমার সাবজেক্ট না, কিন্তু আমি বলবো সংবিধানের 6-এর কতে তিনি আমাদের একটি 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 মন্ত্র দিয়ে গেছেন। আমি মন্ত্র অর্থেই ব্যবহার করলাম, আমাদের বাঁচার, যেখানে তিনি বলছেন অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক। তাহলে আমার 6-এর কতে যদি বাবা সাহেব এটা বলেন, এটাই আমার ভারতবর্ষ, এটাই ভারতবর্ষের নীতি, ভারতবর্ষের আদর্শ। আমরা আমাদের গায়ের রং, আমরা দেখতে, আমাদের খাওয়া দাওয়া, আমাদের পোশাক আশাক কোনোটাই সুইজারল্যান্ডের মধ্যে নয়, কোনোটা হল্যান্ডের মতো নয়, কোনোটা জাপানের মতো নয়। আমরা ভারতবর্ষের নাগরিক ছিলাম, আছি, থাকবো। মাঝে আমাদেরকে শেষ করার জন্য একটা চক্র কাজ করছে, যেখানে এই কিছুদিন বা 2027-এ মনে হয় 2027-এর মধ্যে পশ্চিমবঙ্গের এমপির সংখ্যা অনেক কমে যাবে, মণিপুর নাগাল্যান্ডের মতো হবে। এটা নিয়ে সুজাতুদা কোনোদিন আলোচনা করবে। ফলে টোটাল বাংলা এবং বাঙালি, এর মধ্যে গরিব মানুষ তো বটেই, শুধু গরিব হলেই হবে না, বড় লোক। এমন বহু একজন অফিসার বলছেন যে আমি তো 83 সালে এসে বাংলাদেশে 10-এ পড়তাম, এখানে 5-এ ভর্তি হয়েছি, আমাকে কে ধরবে? গোটা পশ্চিমবঙ্গের যত আমলা আছে সব আমলা, কিন্তু এরা কেউ থাকবে না যদি এখন থেকে আমরা কি হতে চলেছে এইটা মানুষের সামনে বলতে না পারি। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন টোটাল ঢপবাজি দিয়ে মানুষকে কায়দা করে বাদ দিয়ে দেওয়ার একটা কৌশল, আর কিচ্ছু না। এটা একটা ছক। ওরা মনে করছে আমার বাড়িতে ডাকাত ঢুকেছে, আমি যেভাবেই হোক ডাকাতটাকে ধরবো, ঘটি চালিয়ে ধরবো, কি রাত জেগে ধরবো, কি মিথ্যা করে বলবো, কি ঠকিয়ে ধরবো, এটা রাষ্ট্রের সাবজেক্ট। কিন্তু আমাদের বলতে হবে আমরা ভারতবর্ষের নাগরিক, সংবিধানের 6-এর ক, আমি 6-এর খ দেখবো না। সংবিধানের 6-এর ক বলছে 1948 সালের 19শে জুলাইয়ের আগে থেকে যারা বাস করছে তারা স্বাভাবিক নাগরিক। বলছে অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক। আর টেকনিক্যাল বিষয় 6-এর বি, সেখানে 48-এর 19শে জুলাইয়ের পর আবেদন করতে হবে ইত্যাদি ইত্যাদি। ওটা টেকনিক্যাল লোক, সেই সময় আমাদের লেখাপড়া জানা লোক ছিল না, আমাদের খাওয়ার পয়সা ছিল না, জমি ছিল না। ফলে ওই মানুষগুলো ছিন্নমূল হয়ে এপারে এসেছে। ফলে এখন ওই টেকনিক্যাল কথাই আমাদের গেলে হবে না, আমাদের বলতে হবে 6-এর ক, অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক। যেহেতু এসআই একটা সুজাত তার ডিটেলস বলেছে, তাই আমি ওই দিকে আর গেলাম না। আমি এটা বুঝিয়ে দিলাম যে 1950 সালের অনেক আগে থেকে এই পরিকল্পনাটা হয়েছিল। 1946 সালে 4,90,000 মানুষ, তার মধ্যে ছিলেন কমরেড প্রশান্ত সুর, জ্যোতি বসু এই সই করেছিলেন বাংলা ভাগের পক্ষে, এবং 50 সালের আগে এরা সব চলে এসেছিল। 50 সালের মধ্যেই সব আইন তৈরি করে নিয়েছে যাতে আমাদের অসংখ্য মানুষকে বেনাগরিক বানানো যায়। সেটা এখন ইমপ্লিমেন্ট হচ্ছে তথাকথিত হিন্দু রাষ্ট্রের নামে। আইনের দিক থেকে আমরা মরে আছি, আমরা সব মরা আইনে। তো মরাটাকে তো জাগতে হবে। আমি যখন ভেবে নিচ্ছি আমি তো মরেই আছি, আইনে ফেঁসে আছি, আমার কথা বলা আমি তো বলতেই পারছি না, সবার যা হবে আমার তাই হবে। সেই জন্যে আমি বলছি যে আইন দিয়ে আমাদের মেরে দিয়েছে, তাহলে আমাদের লড়াইটা করতে হবে। কি করব? আসলে তো এই মানুষগুলো বেনাগরিক নয়, আসলে তো এই মানুষগুলো সত্যিকারেরই ভারতবর্ষের নাগরিক। সেই জন্য আমরা খুঁজে খুঁজে দেখছি কোনো একটা রাস্তা কি আছে যেখানে মানুষকে অন্তত একটু সাহস দেওয়া যায়, একটু লড়াই করার জন্য তাকে একটুখানি বোঝানো যায়, এই আইনে, এই সংবিধানের এই জায়গা থেকে তুমি লড়াই করতে পারো। আইনত পারা যাবে না, সব শেষ। কিন্তু সংবিধানে যেহেতু বলা হয়েছে, আমার কাছে যদি কেউ একটা ডাকাত চোর এসে আমার বউয়ের গয়না চুরি করে নেয়, আমার গলার চেপে ধরে, আমি তাড়া করবো না? কিন্তু আমি যদি নিজে ভাবি আমি নিজে চোর, তাহলে তো আমি লুকিয়ে বেড়াবো। মতুয়ারা দেখবেন কেউ আন্দোলন করে না, তারা সবাই বলে সবার যা হবে আমার তাই হবে। আমি শেষ কথা বলছি, লাস্ট যে 1 সেপ্টেম্বর যে আইনটা হলো, কিন্তু 2014টা বাড়িয়ে 2024 করলো, এইটার সঙ্গে সিএ এর কোনো সম্পর্ক নাই। এটাই বললো যদি শরণার্থী হিসাবে পোর্টালে আবেদন করে তাহলে সে ভারতে থাকতে পাবে, কিন্তু তার voter card, PAN card, Aadhaar card, passport থাকবে না। আর যদি শরণার্থী হিসেবে না আবেদন করে তাহলে ডিটেনশন ক্যাম্পে যাবে। আর এইখানে দেখুন এই কাগজটা আমরা লোকে জানেই না। তার কারণ হচ্ছে যারা সিএতে আবেদন করবে, ডাইরেক্ট সিএতে আবেদন করলে শেষ। এই দেখুন, আশ্রয় চাওয়ার জন্য একটা পোর্টালে ফর্ম পাওয়া যায়।
এই পোর্টালে আশ্রয় চেয়েছিল যারা, তার কারণ আইনে কি বলছে, who are compelled to seek shelter due to religious persecution। এই যে আশ্রয় নিতে বাধ্য হয়েছে, এটা বিজেপি প্রচার করছে, আমরা যারা আশ্রয় নিয়েছি, আশ্রয় চাইতে বাধ্য হয়েছে, তা ওরা আশ্রয় নিয়েছি করে দিয়েছে। ফলে আশ্রয় চাইতে যারা বাধ্য হয়েছে পাসপোর্ট অ্যাক্ট অনুযায়ী, তারা মিনিস্ট্রি অফ হোমে এই ফর্মে আবেদন করেছে। এই ফর্ম অনুযায়ী তারা একটা ছাড় পেয়েছে অনেকে, ওই 31,313 জন, তারপর আর কিছু বাড়তে পারে। তারা সিএতে আবেদনের যোগ্য। ডাইরেক্ট যারা সিএতে আবেদন করেছে তারা ইল্লিগাল ধরা দিয়ে দিয়েছে। আর এখন যেটা হলো 2014 থেকে 2024, ওটাতে আইদার তোমাকে শরণার্থীতে আবেদন করতে হবে অথবা তুমি ডিটেনশন ক্যাম্পে যাবে, এর বাইরে কোনো রাস্তা রাখেনি। যেহেতু সিএতে আমরা পিছনে ফেউ লেগে গেছিলাম সবাই মিলে, ফেউ লেগে যাওয়ার ফলে ওরা এমন আইন করে দিল আর বাইরে বেরিয়ে থাকা যাবে না। এটা সুজাতদা, এটা ডেঞ্জারাস একটা গোপন রিপোর্ট, 2রা মে সিক্রেট লেখা মিনিস্ট্রি অফ হোমে, সেইখানে হিসাব করলে দেখা যাবে 4.5 কোটি। ওই রিপোর্টটা 7 পাতার।
না, আপনি বলছেন এরা আইনি মাধ্যমে এরা বেনাগরিক করার চেষ্টা করছে। হ্যাঁ, সুব্রতদা যেটা বললেন সেটা হচ্ছে যে এসআইআরটাই হচ্ছে ব্যাড, তাই তো? এটা ওরা করতে পারে না। আর এটা হচ্ছে সংবিধান এর কোনো জায়গা, এই এসআইআর এর সারা রাজ্য জুড়ে করার মতো কোনো জায়গা নেই। মানে আইনের জায়গা থেকে, সংবিধানের জায়গা থেকে এবং বিভিন্ন যে আইনগুলো হয়েছে পরপর, সেই জায়গা থেকে সুব্রতদা এটা দেখিয়েছেন। আর আপনি যেটা বলছেন ওরা আইনের মধ্য দিয়েই কায়দা করে এইভাবে করে বেনাগরিক করার ওরা চেষ্টা করছে। এবং সেখান থেকে আমাদের এই কর কাটাটাকে ধরে নিয়ে আমাদের একটা আন্দোলন করতে হবে। তা এই দুজনের এই বক্তব্যের মধ্যে থেকে আমরা কি
দেখুন, সুজাতদা যেটা বলছেন,
আমরা কোনভাবে আন্দোলনটা করব?
সুজাতদা যেটা বলছেন,
এটাই একটা।
আমরা আলাদা কিছু বলছি না। আমাদের আন্দোলন ছাড়া কোনো রাস্তার খোলা নেই। যদি এসআইআর হয়, যদি এসআইআর হয়, যেহেতু আমাদের সংখ্যাটা নগণ্য, আমাদের ইমিডিয়েট বহু মানুষ একত্রিত হতে হবে। এসআইআর যদি আটকানো না যায় তাহলে এই দানব কিন্তু গিলে খেয়ে নেবে। কারণ এটা স্বাভাবিক সময় নয়, এটা অ্যাবনর্মাল টাইম। কার কাছে বিচার চাইবে যারা সব বদমাইশ? কার কাছে বিচার চাইবে যারা কিছুই মানে না?